ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এটা হচ্ছে সাদা তিল আলুর তরকারি। তো সাদা তিল দিয়ে আমি কিভাবে আলুর তরকারি করি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, প্রথমে কিছু নতুন আলুকে আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেখো সাদা তিল, তার সঙ্গে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা সর্ষে। এবার সাদা তিল আর সর্ষের একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মিহি পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবারে এই তরকারিটা করার জন্য আমি প্রথমে দেখো পেঁয়াজ কুচো, তারপরে নিয়ে নিচ্ছি টমেটো কুচো, কাঁচা লঙ্কা কুচো আর ধনে পাতা কুচো। এইটাগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা করব। তো গ্যাসের উপরে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেলে দেখবে রেসিপি করলে তার একটা কিন্তু আলাদা স্বাদ আছে। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। কালো জিরেটি একটু ভালো করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখো কালো জিরাটা আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। তো ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দিও। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচোগুলো সবগুলোই মোটামুটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে পেঁয়াজটা, কাঁচা লঙ্কাটা আর কালো জিরেটাকে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখো মোটামুটি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা ধনে পাতা আর কুচো করে রাখা টমেটো। তো টমেটো আর ধনে পাতাটাকে দেওয়ার পরও ভালো করে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচো করে রাখা আলু, যে আলুটা আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছিলাম। নতুন আলু দিয়ে সাদা তিলের তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখবে তোমাদের খেতে খুব ভালো লাগবে। তো দেখো এবারে আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু নুন দেব না, আলুটাকে তেলের মধ্যে ভালো করে কষতে হবে। লো ফ্লেমে রেখেই কিন্তু আলুটাকে ভালো করে কষবে। যত আলুটা ভালো করে কষা হবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, আলুটা মোটামুটি আমার কষা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ জোরে যেয়ে কত অল্প হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো এক চামচ লবণ। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে লবণটা আমি প্রথমে দেব না, পরে দেবো আলুটা কষা হয়ে যাওয়ার পর। তো আলুতে নুনটা দেওয়ার পরও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে আর তিলটা। তিল আর সর্ষে বাটাটা দেওয়ার পরও কিন্তু আরও কিছু সময় কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখেই কষতে হবে, না হলে কিন্তু এই তিলটা তলায় ধরে যেতে পারে। তো দেখো লো ফ্লেমে রেখে মোটামুটি আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি।
তারপরে দেখো এবার মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। কষানোটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো মশলা। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো গুঁড়ো মশলাটা দেওয়ার পরও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু জল দিলাম কারণ তলায় লেগে যেতে পারে, এই জন্যে সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে আলুর সঙ্গে কিন্তু এই মশলাটাকে দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হলে দেখবে রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগে এবং এর স্বাদও কিন্তু দুর্দান্ত লাগে। নতুন আলু দিয়ে যদি তোমরা সাদা তিলের তরকারি একবার হলেও বাড়িতে ট্রাই করো, তাহলে দেখবে একেবারে কিন্তু জমে যাবে। তো দেখো আমার কষানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করব গরম জল। যে জলটা আমি কিন্তু আগে থেকেই রেডি করে রেখেছিলাম, 1 বাটির মতো গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে কিন্তু 5-10 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। তো দেখো তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যতটা পরিমাণ জল ছিল তার অনেকটাই কমে গিয়েছে। আরও কিন্তু এই যে এক্সট্রা যে জলটা আছে ওটাও কিন্তু নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। এবারে এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য 1 চামচ চিনি। চিনি দিলে কিন্তু রেসিপির স্বাদটা একেবারে ফিরে যাবে। আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা আছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কাঁচা সর্ষের তেল দিলে একটা কাঁচা গন্ধ ছাড়তে পারে। তো না বন্ধুরা, কাঁচা সর্ষের তেল দিয়ে যদি এভাবে তোমরা 2 মিনিট ফুটিয়ে নাও নামানোর আগে, তাহলে কিন্তু রেসিপিটা অসাধারণ হয়। তো দেখো একদম আমার সাদা তিল আলুর তরকারিটা রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটাকে আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। তো দেখো প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি, দেখতেও কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এই ধরনের রেসিপি নিত্য নতুন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।